প্রতিদিন ইফতারিতে ভাজা পোড়া খেতে খেতে পেটে গ্যাস হয়ে যায়, এতে আমাদের অনেক প্রবলেমে ভুগতে হয়। আর প্রতিদিন কিন্তু এক ইফতারি ভালো লাগে না, মাঝে মধ্যে ইফতারিতে একটু ডিফারেন্টভাবে কিছু আনলে ভালোই লাগে খেতে। এমনিতে শরবত বা পানি দিয়ে যদি ইফতারি খোলা হয় তারপরে কিন্তু আর কিছুই খেতে মুখে ভালো লাগে না। তো এই জন্য আমি চেষ্টা করেছি আজকে একটু ভিন্নভাবে ইফতারির আয়োজন করতে। তো সামান্যভাবে আমি আয়োজনটা করেছি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। এখানে আমি হাড় চর্বি ছাড়া হচ্ছে গরু মাংস নিয়েছি, খুব সুন্দর মতো কিন্তু ধুয়েও নিয়েছি। আর এখন হচ্ছে ফ্রাই প্যানে দেওয়ার পরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, একটি টমেটোর অর্ধেকটা পিসেস করে কেটে দিয়েছি। আর টমেটোটা কিন্তু অবশ্যই একটু বুঝে শুনে দিতে হবে, বেশি দিলে কিন্তু মাংসের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি, 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটাও ব্যবহার করেছি, আর হলুদের গুঁড়া দিয়েছি 1.5 চা চামচ, আর 3 চা চামচ দিয়েছি আমি হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, আর জিরা গুঁড়া 1.5 চা চামচ। স্বাদ অনুযায়ী দিয়েছি লবণ আর পরিমাণ মতো তেল। আর এটা হচ্ছে আমি ম্যারিনেশন করে তারপর কিন্তু রেখে দেবো। আমি সকালে ম্যারিনেশন করেছি প্রায় 10টা থেকে 11টার মধ্যে, তারপর হচ্ছে রান্নাটা বসিয়েছি আমি 4টার পরে। সাথে সাথে রান্নার চেয়ে এভাবে যদি ম্যারিনেশন করে রাখতে পারেন তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে মাংসটার। গোটা কিছু মশলাও দিয়ে দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ। আর এখন খুব ভালো মতো মেখে নেওয়ার তো ম্যারিনেশন করে রাখার পরে আমি কিন্তু এখন রান্নাটা বসিয়েছি প্রায় দুপুরের পরে। আর এখন হচ্ছে চালটা নিয়ে নিচ্ছি খিচুড়ির জন্য। এখানে কিন্তু আমি 1.5 কাপ পরিমাণ চাল নিয়েছি আর ডাল দিয়েছি প্রায় 1.5 কাপের অর্ধেকটার অর্ধেক হবে, আর একটু কমই ব্যবহার করেছি। আর আপনারা চাইলে অনেক রকমের ডালও ব্যবহার করতে পারেন। তো আমার ঘরে মসুর ডাল ছিল, সেটাই কিন্তু আমি ধুয়ে খুব সুন্দর মতো চাল ডাল তারপর কিন্তু পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর মাংসটা কিন্তু এদিকে আমার কষানো হয়ে গেছে প্রায়। আর এখন আমি হচ্ছে আলু ব্যবহার করেছি। আর রান্নাটা আর কি বা দেখাবো আপনাদের সাথে, প্রতিবারই তো রান্নাটা শেয়ার করি। তো অন্য একটা কড়াইতে আমি ট্রান্সফার করে নিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে হচ্ছে আমি ভুনা খিচুড়িটা বসিয়ে দেবো। আর গরু মাংস যেভাবেই রান্না করেন না কেন গরু মাংস তো ভালোই লাগে, তবে ভালো লাগার মধ্যেও কিন্তু ভালো লাগা আছে যদি প্রসেসিংগুলো ভালো থাকে। আমি সবসময় মাশাআল্লাহ মাংসটা খুব ভালোভাবেই রান্না করি। আর এখানে খিচুড়িটা বসানোর জন্য আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল ব্যবহার করেছি, পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, আর গোটা কিছু মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। পেঁয়াজ আর মশলাগুলো আমি তেলের সাথে খুব সুন্দর মতো ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার আসবে, মানে ব্রাউন কালার চলে আসবে, তখনই কিন্তু আমি চাল ডালগুলো ব্যবহার করব। আর আজকে কিন্তু আমি ভাতের চাল মানে নাদিসা চাল দিয়ে কিন্তু রান্নাটা করব। এটা দিয়ে কিন্তু আপনি চাইলে খিচুড়ি অথবা পোলাও আইটেম করে রান্নাও কিন্তু খুব বেশি ভালো লাগে, যেহেতু এই চালটা অনেক ছোট ছোট হয়ে থাকে, ভাতও কিন্তু অনেক চিকন হয়। আর আমি খিচুড়িতে কোনো রকম রসুন বাটা ব্যবহার করিনি, শুধুমাত্র 1 চা চামচের মতো আদা বাটা ব্যবহার করেছি, আর হাফ চা চামচের মতো হচ্ছে মরিচের গুঁড়া, আর দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচের মতো। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে তারপর কিন্তু আমি চালগুলো দিয়ে দিয়েছি। 4 থেকে 5টি কাঁচামরিচ ব্যবহার করেছি। আর তারপরে হচ্ছে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এখন হচ্ছে চাল ডালগুলো ভেজে নেব। যেহেতু আমি এটা ভিজিয়ে রেখেছিলাম সেজন্য আর বেশিক্ষণ ভাজবো না, প্রায় 2-3 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। আর মটরশুঁটি সিজনে যদি মটরশুঁটি ব্যবহার না করা হয় খিচুড়ি, পোলাও বা বিরিয়ানির সাথে, তাহলে তো আমার কাছে ভালোই লাগে না। তো মটরশুঁটিও ব্যবহার করে দিয়েছি পরিমাণ মতো। আর ভেজে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে চাল দিয়ে দিয়েছি। যেহেতু এটা ভাতের চাল, একটু পানির পরিমাণ বেশি দিতে হবে, একেবারে বেশি দেওয়া যাবে না, বুঝে দিতে হবে।
আমি যে পরিমাণ চাল ডাল নিয়েছি সেই পরিমাণ কিন্তু পানিটা ব্যবহার করবেন যদি পোলাও চাল হয়ে থাকে। আর যেহেতু ভাতের চাল ব্যবহার করেছি, পানিটা সামান্য একটু বেশি ব্যবহার করেছি। পানিটা যখন বলক চলে এসেছে তখন কিন্তু ঢেকে দিয়েছিলাম। আর পানিটা যখন চাল ডালের গায়ের সাথে লেগে গিয়েছে তখন কিন্তু আমি দমে বসিয়ে দেবো। আর দমে বলতে কিন্তু আমি চুলার আঁচটা একদমই লোতে রেখে দিয়েছিলাম, যেহেতু এটা তলা একেবারে মোটা সেজন্য আর কিন্তু আমার দমে বসাতে হয়নি। খুব সুন্দর মতো কিন্তু ঝরঝরা হয়ে গেছে। আর এখন হচ্ছে একটি ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে শুকনা মরিচ টেলে নিয়েছি। এটা হচ্ছে টমেটো ভর্তা বানানোর জন্য। আজকে কোনো রকম ভর্তা বানানোর ঝামেলা করিনি, মানে টমেটো ভর্তাটা আমার কাছে ইজি মনে হয়েছে, সেজন্য কিন্তু টমেটো ভর্তাটাই বানিয়ে নিচ্ছি। আর টমেটোটা খুব সুন্দর মতো লো আছে, আমি হচ্ছে একটু তেলের মধ্যে ভেজে নেব। তারপর কিন্তু কয়েক কোয়া রসুন আর হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। আর এখন কিন্তু এতে দেখতে পাচ্ছেন খিচুড়িটা কতটা ঝরঝরা হয়েছে। আর এখন কিন্তু আমরা সার্ভ করছি, এটা কিন্তু ইফতারির টাইমে। ইফতারিতে সামান্য একটু ফল নিয়েছিলাম আর হচ্ছে খিচুড়ি। তো এগুলোই ছিল আজকে আমাদের ইফতার আইটেম। ইনশাআল্লাহ আরও সামনে অনেক রকমের ইফতার আইটেম শেয়ার করার ইচ্ছা আছে, যদি পারি তাহলে শেয়ার করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।